আমি অনেস্টলি একটা জিনিস বুঝতে পারছি না, এই লুকে টোটা রায়চৌধুরী কেউ বলে ডাকাত কেউ বলে বিপ্লবীতে আসবেন, বা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে আসবেন। এবার এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই ছবিটা প্লেস কোন টাইমে? এই ছবিটা প্লেস কিন্তু অনেক পুরনো সময়, তাই না? মানে যে সময় নাকি মানে একদম স্বাধীনতার প্রাককাল, সেই সময় প্লেস একটা ছবি। সেই ছবিটা যেখানে ডাকাতি করে আর কি মানুষের ভিতরে ইয়ে করে দেওয়া হতো, সেরকম একটা জায়গা ছিল। তো এরকম একটা পরিস্থিতি অনন্ত সিংহ, তার যে টাইম লাইনটা সেটা তো প্রেজেন্ট টাইম লাইন নয়। এবং সেই সময় কি সত্যি জিন্সের আধিপত্য ঘটেছিল? এটা আমার সবথেকে বড় জানার কথা। চুলের না হয় যা কাট রয়েছে সব ঠিক আছে, ঘড়ি জামা সব কিছু, জিন্স যেভাবে পরেছেন টোটা রায়চৌধুরী, এটা কি সত্যি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের লুক টোটা রায়চৌধুরীর? আমি না জানি না, এটা মানে বিভিন্ন জিতিয়ান্সরা আমাকে পাঠাচ্ছে। টোটা রায়চৌধুরী নিজেই ছেড়েছে, once again the most recurring role of my career, the tough and upright hashtag cop. Cop উনি হয়েছেন, তাকে কপ হিসেবে ভালো লাগছে। তবে শপথ 2 রাজাচন্দ্রের যে ছবিটা, সেই ছবিটার লুক নয় তো এটা, কারণ এটা খুব মডার্নাইজ লাগছে। জিন্স কি সেই সময় পরতেন লোকজনে? আচ্ছা, জিৎদার লুক যেটা বেরোনো সেটা কিন্তু বেরিয়ে গিয়েছে। জিদ্দা কালীঘাটে পুজো দিতে গিয়েছিলেন এবং সেই লুক কিন্তু অলরেডি বেরিয়েছে। জিৎ ফ্যান ক্লাব কালীঘাট তারাও কিন্তু পোস্ট করেছে। কালকে কিন্তু জিৎদার শুটিংও ছিল, এটা আমি অলরেডি তোমাদেরকে মানে জানতে পেরেছি এবং সেটা জিৎদার যে fan club, official fan club, তারা কিন্তু পোস্টও করেছিল কালীঘাটের পক্ষ থেকে এই ছবিগুলো। দেখো, জিদ্দা কিন্তু পুজো দিতে গিয়েছিলেন এবং সেখানে জিৎদার লুকটাও কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। জিদ্দা কিন্তু মুস্ট্যাজ লুকে কিন্তু কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে থাকবেন, তাকে দারুণ লাগছে দেখতে। তার লুকটা ঠিক আছে, তার কিন্তু কোনো মানে শুটিং দৃশ্য লিক হয়নি, ঠিক আছে, তার লুকটা ঠিক আছে, তার যে চুল, হেয়ার কাটিং সব কিছু ঠিক আছে, কারণ তাকে তো মানে এরকম একটা টি শার্ট পরে বা এরকম একটা সাদা রঙের প্যান্ট পরে তিনি শুটিং করবেন না, ঠিক আছে। আজ থেকে শুটিং শুরু হলো, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের। তাই সকালবেলা কালীঘাট মায়ের মন্দিরে, মা কালীর মন্দিরে মায়ের আশীর্বাদ নিয়ে শুটিংয়ে গেলেন সুপারস্টার জিৎ। জিৎ ফ্যান ক্লাব কালীঘাটের পক্ষ থেকে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের পুরো টিমকে অনেক অনেক শুভেচ্ছা, এই দিয়ে তারা পোস্ট করেছিল কালকেই এই ভিডিও, মানে এই পোস্টটা আর কি। তো যাই হোক, এটা তো আমরা কালকেই দেখিয়েছি, এগুলো নিয়ে কথাই বলেছি আমরা এবং কোয়েল মল্লিক বলেই দিয়েছিলেন। তো কাল থেকে একটা বেসিক লেভেলে শুটিং হয়েছে, আজকে কিন্তু জোর কদমে শুটিং চলছে। কিন্তু সত্যি বলো, টোটা রায়চৌধুরীর কি ওইটা লুক হওয়া উচিত? মানে আমি সব ছেড়ে দিলাম, মানে আমি যদি এইটুকু ওনার বেরোতো তাহলে আলাদা কথা ছিল, কিন্তু ওনার যে গোটা লুকটা বেরিয়েছে তার ভিতরে জিন্স পরা রয়েছে। আমি না যথেষ্ট ডাউটে রয়েছি যে এটা কি টোটা রায়চৌধুরীর ডাকাত বিপ্লবীর লুক, মানে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতেরই কি লুক, সেটা নিয়ে আমি যথেষ্ট ডাউটে রয়েছি। কারণ ওনার এই লুকটাকে তুমি যদি খুব ভালো করে লক্ষ্য করে দেখো, জিন্স পরা রয়েছে। এবার যে সময়কালের কথা বলছে অনন্ত সিংহের, সেই টাইমলাইনটা হচ্ছে ওনার লাইফের টাইমলাইনটা দেখো। ওনার জন্ম হচ্ছে 1 ডিসেম্বর 1903 সালে, দেখো এখানে লেখা রয়েছে গুগলে, এবং 25শে জানুয়ারি 89, মানে 89 কোথায়, 79, 25শে জানুয়ারি 79-তে ওনার মৃত্যু। এবার 1979 সালে সত্যিই কি এত জিন্সের ব্যবহার ছিল, এত মডার্ন লুক ছিল? এটা কিন্তু ভিলেন লুকই যদি দেখা যায়। এবার এটাই ভিলেন নাকি এই হিরো, এটা অন্য সিনেমার লুক নাকি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের লুক, সেটার জন্য আমাকে যাকে মানে যার থেকে জানতে হবে আর কি, তার থেকে আমি এখনও কনফার্মেশন পাইনি। তাই জন্য আমাকে এখন দেখো ভিডিও বানাতে হচ্ছে, তার কারণ হচ্ছে মানে আমারও কন্টেন্টের দরকার। এবং পরিষ্কার কথা ভাই, যখন অলরেডি আপডেটসগুলো বিভিন্ন জায়গা থেকে বেরিয়ে যায় তখন আমারও মনে হয় যে না বস একটা ভিডিও বানিয়ে রাখি। বাট আমার কেন জানি না মনে হচ্ছে যে এটা টোটা রায়চৌধুরীর অন্য কোনো সিনেমার লুক, আমার মন বলছে এটা ঠিক মানে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের লুক নয়, অন্যরকম লুক থাকবে। আর জিৎদার কিন্তু অনেকগুলো কি বলবো মানে এটাকে কি বলে, অনেকগুলো লুকস চেঞ্জ থাকবে, যেগুলো ভেগ ধরা বা ইত্যাদি এগুলো থাকবে, সেটা তো স্বাভাবিক, সে তো মানে নানান রূপ ধরবে আর কি ডাকাতি করতে গেলে। তো সেই ধরনের জিনিসপত্রগুলোও আমরা ওয়েট করে আছি দেখার জন্য যে সেটা কতটা ভালোভাবে থাকে, সেগুলো কত, কারণ সেগুলো তো কখনোই রিভিল হবে না। তবে জিৎদার যে মুস্ট্যাচ লুকে জিদ্দা করতে চলেছেন শুটিংটা, সেটা আমরা কোথাও গিয়ে বোঝাই যাচ্ছে, সেটা ঠিক আছে, সেটা মানাচ্ছেও জিৎদাকে, সবই ঠিক আছে। আমার ওই যে ওই লুকটা নিয়ে আমার এখনও অবধি মনে হচ্ছে জিন্স পরা ভিলেন 1980 সালেও, মানে ওনার মৃত্যু সালটাকেও যদি আমরা ধরে রাখি 1979, 1980 সালেও কি সত্যি জিন্স পরা ভিলেন হতেন? তো আমার মানে আমার ঠিক টাইম লাইনের সাথে ম্যাচ করছে না যে পোশাক আশাকটা, যে কারণে আমার মনে হচ্ছে না যে এই লুকটা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের লুক টোটা রায়চৌধুরীর। যাই হোক, তোমাদের কার কি মতামত আমার এই আলোচনাটাকে নিয়ে? তোমাদেরও কি এরকম কিছু মনে হয়েছে বা তোমাদের নাকি তোমাদের মনে হচ্ছে যে না জিন্স পরা লুক হতেই পারে? সেটা অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।